জয় গুরু। পরমদয়াল শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব ইষ্টভীতি সংক্রান্ত বিষয়। তো আমি যতদূর দেখছি যে ইষ্টভীতি সম্পর্কে অনেকেরই অজানা কিছু বিষয় আছে, যে বিষয়গুলো আমরা প্রত্যেকে প্রত্যেক দিন ইষ্টভীতি করছি কিন্তু তবুও বুঝতে পারছি না। ইষ্টভীতি কোন হাতে রেখে কোন হাতে করেন জানেন আপনারা? ঠিকঠাক করছেন তো ইষ্টভীতি? চলুন এর উত্তরটা আমি শুনবো আপনাদের কাছ থেকে। কমেন্ট বক্স আমি কিন্তু দেখব, আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে পাঠাবেন কোন হাতে রেখে কোন হাতে ইষ্টভীতিটা করছেন। ভুল হচ্ছে না তো? দেখবেন ভুল যেন না হয়। ইষ্টভীতির দিন মানে ইষ্টভীতি তিরিশটা দিনের দিনে কমপ্লিট হচ্ছে, তো সেই কমপ্লিট ইষ্টভীতিটা আপনি তো পাঠান, পাঠাবার পর ওই দিন আপনাদের একটি কাজ করতে হবে, যে কাজটা করলে তবে ইষ্টভীতি কমপ্লিট হয়, না হলে কিন্তু ইনকমপ্লিট রয়ে যায়। কোন কাজটা আজকে সে বিষয় নিয়ে আলোচনা করব। আজকে যে টপিক আমি পড়ছি এটা হচ্ছে দু হাজার চব্বিশ ফোর্থ অক্টোবরের স্বস্তি সেবক। আর এখানে দেখুন লেখা আছে ইষ্টভীতি কেন করব, এখানে টপিকটা দেওয়া আছে। আর এটাই আমি আপনাদের বলবো, কোন অর্থ দিয়ে আপনি ইষ্টভীতি করবেন, কোন অর্থ দিয়ে আপনি ইষ্টভীতি করবেন, কোন অর্থ দিয়ে ইষ্টভীতি করলে আপনার ইষ্টভীতি সার্থক হবে। ইষ্টভীতিটাকে আগে ঠিকঠাক করে আনতে হবে। দীক্ষা হয়ে গেল, দীক্ষা হয়ে যাওয়ার পর আমাদের প্রথম কাজ ইষ্টভীতি করা। ইষ্টভীতির মাধ্যমে প্রভুকে চেতন রাখা হয়, প্রভুকে জাগ্রত রাখতে পারা যায়। আর ইষ্টভীতি করলে আমার দীক্ষাটা বেঁচে থাকে। ইষ্টভীতি ঠাকুর ছাড়তে নিষেধ করেছেন। ঠাকুর বলেছেন, জীবন যদি যাই রে তোর, ইষ্টভীতি ছাড়িস না। ইষ্টভীতি আমাদের কিন্তু প্রতিদিন অতি প্রত্যুষে অন্ন জল গ্রহণের পূর্বে করতে হবে। সৎসঙ্গী পরিবারের কোনো কোনো বাবা মা সন্তানদের উপর নিয়ন্ত্রণ রাখতে পারেন না, নিজেরা ইষ্টভীতি করেন, দুবেলা বিনতি প্রার্থনা করেন, সত্যানুসরণ, নারীর নীতি ইত্যাদি পাঠ করেন। এরূপ এক পরিবারের ছেলে হচ্ছে আবির, মেয়ে তপতি। ছেলে মেয়েকে ইংরেজি মাধ্যম স্কুলে বাবা ভর্তি করে দিয়েছেন। তাদের পড়াশোনায় যাতে কোনোরূপ ক্ষতি না হয় সেদিকে তীক্ষ্ণ নজর রাখেন। লকডাউনে যাতে পড়াশোনা চালিয়ে যেতে পারেন সেই জন্য তাদের দামি মোবাইলও কিনে দিয়েছেন। পিতামাতা উভয় ইষ্টভীতি করলে কি হবে, ছেলে মেয়ে কিন্তু তাতে অভ্যস্ত হতে পারেনি, এমনকি এক একদিন ভুলে ভুলেও যায়।
এমনকি এক একদিন ইষ্টভৃতি করাটাই ভুলে যায়। ঘরের বাইরে ঘনিষ্ঠ বন্ধুর বাড়িতে রাত্রিবাস করতে গিয়ে ইষ্টভৃতি করতে ভুল হয়ে যায়। বাড়িতে নিরামিষ হলে কি হবে, বন্ধুর বাড়িতে এসে মাছ ভাত খেতে বেশ ভালোই লাগে আবিরের। এইভাবে আবির প্রায়ই বন্ধুর ডাকে তার বাড়িতে এসে মাছ ভাত খেয়ে যায়, যার সুযোগ তার বাড়িতে মেলে না। মা দেখে ছেলে তো পরীক্ষার রেজাল্ট ভালোই করছে, তাই ওর বাবাকে বলে, হ্যাঁ গো, এই বয়সে মাছ খাচ্ছে, বারণ করো না। ভুলটা হয় এখানে, সন্তানদের দিয়ে ইষ্টের প্রতি, গুরুজনদের প্রতি শ্রদ্ধা ভক্তির চাষ যদি না করানো হয়, তাহলে গুরুর প্রতি টান আলগা হতে বাধ্য। মাতা পিতাই ছেলেদের অভ্যাস করাবে শৈশবে ঘুম থেকে উঠে গুরু প্রণাম, ইষ্টভীতি নিবেদন, গুরু প্রণামের পর গুরুজনদের প্রণাম, খালি পেটে জল থানকুনি সেবন, এই অভ্যাসগুলি যদি বড়রা করি তা দেখেই তো ছোটরা করবে। অনেক ছেলেপেলের সমস্যা থাকে, মোবাইল নিয়ে ফেসবুক হোয়াটসঅ্যাপে পড়ে থাকে, অভিভাবকের কথা শোনে না, বাবা মাও মোবাইলে আসক্ত হয়ে যায়। এক্ষেত্রে বাবা মাকে মোবাইল নিয়ে পড়ে থাকা থেকে বিরত থাকতে হবে, তবে তারা ছেলেপেলেকে মোবাইল নিয়ে পড়ে থাকা থেকে বিরত করতে পারবেন। যিনি আমাদের জন্য বাঁচার জন্য জল, আলো, মাটি, বাতাস দিয়েছেন, যার দয়ায় বেঁচে আছি, তার ভরণের জন্য অন্ন জল গ্রহণের পূর্বে যে অর্ঘ্য নিবেদন করা হয় তাকেই ইষ্টভৃতি বলা হয়। মানুষ উন্নত জাতি, তাই তার চিন্তাধারা অধিকতর স্বচ্ছ। পিতামাতার মাধ্যমে আমরা পৃথিবীতে আসতে পেরেছি। মানুষ তাই সতই তাদের ভরণ পোষণের দায়িত্ব গ্রহণ করে থাকে, তাদের বার্ধক্যে প্রতিপালন করে থাকে। সচেতন মানুষ সেই সাথে আরও চিন্তা করে, কারণ পুরুষ পুরুষের সন্ধান করে। গুরুর প্রতিমূর্তিতে সেই কারণ পুরুষকেই লাভ করে। গুরু পূজার মাধ্যমে ঈশ্বর পূজাই করে থাকে। তাই নিত্য ইষ্টভীতি নিবেদন তার কাছে অত্যাবশ্যক। তো কোন অর্থ দিয়ে ইষ্টভীতি করব? শ্রী শ্রী ঠাকুর নিত্য যে করণীয়গুলি উল্লেখ করেছেন সেগুলি হলো যজন, যাজন, ইষ্টভীতি, স্বস্ত্যয়নী, সদাচার পালন। এগুলি নিষ্ঠার সঙ্গে নিত্য অভ্যাসের ফলে আমাদের চিন্তা ও কর্মে যথাযথ বিন্যাস ঘটে। গুরুর সাথে যুক্ত হওয়া ও তার নির্দেশ মাফিক চলনের মাধ্যমে চিন্তা ও কর্মে বিহিত বিন্যাস হয়।
গুরুর সাথে যুক্ত হওয়ার পর তার ইচ্ছামাফিক আহার, বিহার, চিন্তা, ভাবনা, নিদ্রা, বিশ্রাম সমস্তই নিয়ন্ত্রিত হতে থাকে। খাওয়া, চিন্তা, ভাবনা সব কিছুই যাতে তারই ইচ্ছায় হয়। কোন অর্থ দিয়ে ইষ্টভৃতি করতে হয়, কেমন করে পরিপালন করলে তা নিখুঁত হয়, নিম্নোক্ত বাণী থেকে আমরা জানতে পারি। নিজের উপার্জন থেকে ইষ্টভৃতি নিবেদন করা বিধেয়। শ্রী শ্রী ঠাকুরের ভাষায়, দিন গুজরানি আয় থেকে কর ইষ্টভৃতি আহরণ, জলগ্রহণের পূর্বেই তা করিস ইষ্টে নিবেদন। নিত্য এমনি নিয়মিত যেমন পারিস করেই যা, মাসটি যবে শেষ হবে তুই ইষ্টস্থানে পাঠাস তা। ইষ্টস্থানে পাঠিয়ে দিয়ে আরও দুটি ভুজ্জি রাখিস, গুরু ভাই বা গুরুজনের দুজনাকে সেইটি দিস। পাড়াপড়শির সেবার কাজে রাখিস কিন্তু কিছু আরো, উপযুক্ত আপদগ্রস্তে দিতেই হবে যেটুকু পারো। এই এসবগুলির আচরণে ইষ্টভীতি নিখুঁত হয়। এ না করে ইষ্টভীতি জানিস কিন্তু পূর্ণ নয়। এই যে ইষ্টভৃতিটা, আমি ক্লাস টেনে পড়ছি, ক্লাস টেনে পড়ছি, আমি হয়তো দুটো বাচ্চা ছেলেকে টিউশন পড়াই। তো টিউশন পড়ানোর মাস মানে টিউশন পড়াই কি জন্য? আমি কিছু পাই মাসের শেষে, হয়তো দুশো কি একশোটা টাকা পাই, কি পাঁচশোটা টাকা পাই, কি হাজার টাকা পাই, যেটাই পাই না কেন, তাহলে কি করলাম, ওটা আমি উপার্জন করলাম। ক্লাস টেনে পড়ি, কিন্তু আমি পুরোপুরিটাই আমার বাবার উপরে নির্ভরশীল। কিন্তু আমি যেটুকু উপার্জন করলাম সেইটুকু থেকে আমি পরম দয়ালের জন্য আমার ইষ্টভীতিটা আমি নিবেদন করলাম। আমার উপার্জিত অর্থ থেকে আমি ঠাকুরকে দেব। আর এটার মধ্য দিয়েই আসে আসল উন্নতি। সেই বেকার যুবক কিংবা যুবতীটি একদিন নিজের যোগ্যতা অর্জন করে আরও কিছু আয় করতে শিখবে এবং তার উপার্জন ক্ষমতা দিনের পর দিন আরও বেড়ে যাবে, আর পরম দয়ালকে দেওয়ার ইচ্ছাটা মনে মনে আরও বাড়তে থাকবে। টাকাকে ঠিক ঠিক উপায়ে রোজগার করে তা সৎ উপায়ে কাজে লাগানো এবং তা জমা করে রাখার একটা বিশেষ ক্ষমতা তৈরি হবে। ইষ্টভীতির এত গুরুত্ব। কিন্তু ইষ্টভীতি আমি দিলাম যে মাসে, পরের মাসে টিউশনে আরও একটা ছেলে কোনোভাবে জুটে গেল। আমার মনের মধ্যে যদি লোভ হলো যে তাই তো ঠাকুরকে এখান থেকে ইষ্টভীতির অর্ঘ্যটা দিলাম বলে কি আরও একটা ছেলে জুটে গেল, চলো পরের মাসে আরও পাঁচ টাকা ইষ্টভীতি বাড়িয়ে দিই, এটা আমার মনে লোভ চলে এলো, আমি প্রবৃত্তির আন্ডারে চলে এলাম। ইষ্টভীতি করার এটা কিন্তু শর্ত নয়। ইষ্টভীতি যদি আমাকে করতে হয়, নির্লোভ নিঃস্বার্থ হয়ে আমাদেরকে ইষ্টভীতিটা করতে হবে। নিঃস্বার্থ নির্লোভ পরায়ণ হয়ে ঠাকুরকে দেব। আমি আমার উপার্জিত অর্থ দিয়েই আমি আমার ঠাকুরকে দেব। এই যে আমি আলোচনার শুরুতেই প্রথমে আলোচনা করলাম যে কোন অর্থ দিয়ে ইষ্টভীতি করতে হয়। ইষ্টভীতি দেওয়া হলো, আমি উপার্জন করলাম পাঁচশো টাকা, আমি বাবার উপরে নির্ভরশীল, আমি ইষ্টভীতিটা দিলাম না, রীতিমতো পাঁচশো টাকা হাত খরচা করলাম কিংবা জমিয়ে রাখলাম, এমনটা নয়। আমি যদি আমার উন্নতি চাই, আমাকে আমার উপার্জিত অর্থ দিয়ে ইষ্টভীতিটা নিবেদন করব। আমি ক্লাস টেনে পড়ি, আমি এই বয়সের ছেলে মেয়েদেরকে বললাম যদি কোনো উপার্জিত অর্থ থাকে তারা যেন ওইভাবে ইষ্টভীতিটা করে। আমি কি পাঁচ ছ বছরের ছেলেকে বলবো? তারা তো পুরোপুরিটাই বাবা মায়ের উপরে নির্ভরশীল, তাদেরকেই কে দেখে? তো আমার বলার অর্থটা আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। ইষ্টভীতির দিন যেটা আমাদের প্রত্যেকের করণীয়, অনলাইন ইষ্টভীতিটা পাঠিয়ে দিলাম, আর করণীয় কিছু নেই আমার, এরকমটা নয়। ইষ্টভীতি গুরু ভাইয়ের হাতে দিয়ে দিলাম, তারপর জল টল খেয়ে নিজের কাজে লেগে গেলাম, না, ইষ্টভীতির দিন এই কাজটা আমাদের অবশ্যই করতে হবে। ইষ্টভীতির যে বাণীটা আমি পড়লাম, বলছেন ঠাকুর ইষ্টস্থানে পাঠিয়ে দিয়ে আরো দুটি ভুজ্জি রাখিস, ভাতৃভোজ্য ভূতভোজ্য, যেটা অবশ্য করণীয়। দীক্ষার তিরিশ দিনের দিন ইষ্টভৃতি ইষ্ট সকাশে প্রেরণ করা বিধি। সেই সাথে থাকে দক্ষিণা, সংগঠনী ও ঋত্বিকী। জমা দেবার পর দুজন ইষ্টভ্রাতাকে দুটি ভোজ্য বা অনুকল্পে অর্থ প্রদান করতে হয়। এছাড়া দুস্থ পাড়াপড়শিদের জন্য কিছু দান করা করণীয়ের মধ্যে পড়ছে। এগুলি ঠিক ঠিক পালন করলে তবেই আপনার ইষ্টভীতি হলো। ভাতৃভোজ্য ভূতভোজ্য আমাদের প্রত্যেককে কিন্তু করতে হবে এবং ওই দিনে আমাদের ওটা দিতেও হবে। ভাতৃভোজ্য মানে যে কোনো গুরু ভাইকে আপনি দিতে পারেন। ভূতভোজ্য মানে ভূত মানে কি পশু পাখি, এদেরকে এদেরকে কিছু দিতে পারেন। তাহলে ইষ্টভীতির দিনে আপনি ভাতৃভোজ্য ভূতভোজ্য। ভূতভোজ্য আমি যেভাবে পালন করি, আমি যে ভূতভোজ্যের জন্য যেটুকু অর্ঘ্য আমি রাখি, ওই ভূতভোজ্যটা আমি পশু পাখিদের জন্য কিছু খাবার কিনে দিই, পশু পাখিদের ওটা আমি দিয়ে দিই। ধরুন গরু, পাশের বাড়িতে গরু আছে, তার জন্য আপনি কিছু খাবার বন্দোবস্ত করলেন, কুড়ি টাকা ধরুন করেছেন, কুড়ি টাকার গোখাদ্য দেওয়া হলো, হয়ে গেল। ভাতৃভোজ্য, ভাতৃভোজ্য কি করলেন? মানুষকে দিয়ে দিলেন, আপনার গুরু ভাইকে আপনি দিয়ে দিলেন। তো এইভাবে ভাতৃভোজ্য ভূতভোজ্যটা যেন ভুল না হয়। তো যাই হোক, এরপরে যেটা বলছেন ঠাকুর, যে এইভাবে করলে তবে ইষ্টভীতিটা তোমার পরিপূর্ণ হলো। ভাতৃভোজ্য ভূতভোজ্য। তাহলে ইষ্টভীতির দিনে আপনাদের ভাতৃভোজ্য ভূতভোজ্য কিন্তু পালন করতে হবে, এটা কিন্তু না করলে হবে না। ভাতৃভোজ্য ভূতভোজ্য করার একটা বিশেষ নিয়ম আছে, যে নিয়মে ঠাকুর আমাদের বলেছেন। তো আপনারা যদি না জেনে থাকেন আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর ইষ্টভীতির দিন এই কাজটা অবশ্যই করবেন, ভাতৃভোজ্য ভূতভোজ্য যথাস্থানে দিয়ে দিয়ে সেটা ঠিক করবেন, কমপ্লিট করবেন। ইনকমপ্লিট ইষ্টভীতি করলে ফলটাও কিন্তু ইনকমপ্লিট, না পেতেও পারেন ফল। কমপ্লিটলি ইষ্টভীতি করবেন। জানি না কতটা কি বলতে পারলাম এবং কতটা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম। আপনারা যদি কোনোভাবে কোনো কিছু বুঝতে না পারছেন আমাকে কমেন্ট করবেন, আমি বই দেখে যতটা পারবো আপনাদের সাথে শেয়ার করব। আপনারাও যদি ইষ্টভীতি সম্পর্কে কিছু জেনে থাকেন আমাকে শেয়ার করুন। দেখুন, আলোচনা আদান প্রদান না হলে কিন্তু আমিও মানে ঠিকঠাক জানতে পারবো না। আমি যেমন আপনাদের তথ্য দিচ্ছি, আপনারাও আমাকে তথ্য দিতে থাকুন। প্রসঙ্গ এইটুকুই, এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় গুরু।